সেই বালুর কাত্যায়নী নির্মাণ করে মাকে কাতর কণ্ঠে ডেকেছি। আজ যোগমায়া যোগেশ্বরী ব্রজগোপীদের কাতর কণ্ঠে ডাক শুনে অমনি কি করেছে, ব্রজগোপীদের কাছে এসে উপস্থিত হয়েছে। ব্রজগোপীদের কাছে এসে বলছে, ওগো ব্রজগোপী, তোমরা আমার কাছে কি চাও? তোমরা যে এক মাস ধরে আমার ব্রত করলে, তোমরা কিসের জন্য আমাকে ডাকলে? কিসের জন্য তোমরা এই ব্রত করেছো? তোমাদেরকে আজ আমি বর দিতে এসেছি। তোমরা মনের মতো বর আমার কাছে চেয়ে নাও, তোমরা ধন জন যা চাও চেয়ে নাও। ব্রজগোপীগণ আমার করজোড় করে বলছে, ওগো মা, আমরা কি চাই জানো? আমরা তোমার এক মাস ব্রত করলাম কেন? আমরা কি বর চাই? তোমার কাছে আমরা একটাই বর চাই, আমরা ন ধন ন জন ন কবিতা সুন্দরী মম জন্ম জন্ম ঈশ্বরে পতি দেহি নন্দ সুত কুরুতে। মাগো, আমরা ধন জনে কিছুই চাই না। ধন জন নিয়ে কি হবে? হ্যাঁ গো, ধন জনের আমাদের প্রয়োজন নেই। তবে আমরা তোমার কাছে কি চাই জানো মা? আমাদের দে দে নন্দ রাজ নন্দনে দে দে নন্দ রাজ নন্দ রাজ নন্দনে দে দে। আমরা আর কিছু ধন চাই না মাগো,
আর কিছু ধন চাই না মাগো,
আমরা আর কিছু ধন চাই না মাগো।
আর
নন্দ রাজ নন্দনে দে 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 নন্দ রাজ নন্দনে দে দে। মাগো, ওই নন্দরাজ কৃষ্ণ গোপালকে আমাদের মা তুমি পতি করে দাও মা,
পতি করে দাও
তুমি পতি করে দাও মা।
পতি করে
আমরা আর কিছু চাই না মা, পতি করে দাও মা।
আমরা আর কিছু ধন চাই না মাগো, পতি করে দাও।
আমরা আর কিছু ধন চাই না মা, পতি করে দাও মা। আমরা আর কিছু ধন,
আমরা আর কিছু ধন চাই না মাগো, পতি করে দাও।
যাকে পেলে সব কিছু পাওয়া যায়, যাকে পেলে সব কিছু পাওয়া যায় মা, সে হচ্ছে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ। ভগবানকে যদি একবার পেয়ে যান, তার আর কোনো কিছুর অভাব থাকে না। হ্যাঁ, তাই সেই ব্রজগোপীগণ বলছে, মা আমরা ওই নন্দসুত কৃষ্ণ গোপালকেই পাই, তুমি এই আশীর্বাদ আমাদের করে দাও। মহামায়া মা আদ্যা শক্তি কি করলেন না, ব্রজগোপীদেরকে আশীর্বাদ করলেন। যাও ব্রজগোপী, তোমাদের মনের বাসনা পূর্ণ হবে, তবে এখন নয়, আগামী শারদীয় পূর্ণ রজনীতে তোমাদের মনোবিলাস পূর্ণ হবে। আরো এক বছর ধরে তোমাদেরকে অপেক্ষা করতে হবে। হরিবল হরিবল। আজ ব্রজগোপীগণ আমার সেই আশীর্বাদ পেয়ে মনের আনন্দে কি করেছে গো না, যমুনায় জলকেলি করতে যাচ্ছে। আজকে সকলে নিজের নিজের বসন যে পরিধান করা ছিল সেই বসনগুলি তীরে রেখে একটা একটা ছোট্ট ছোট্ট বসন করে আমার জলকেলিতে নামছে। হরিবল হরিবল। এই যে মায়েদের কাছে একটা অনুরোধ, এইদিকে মায়েরা আমার দিকে লক্ষ্য করুন গো, কিছু কিছু মায়ের আমার ঘুম আসছে। হরিবল হরিবল। কিন্তু আজকের মতো এই ঘুমকে কিন্তু ছুটি দিতে হবে। কতক্ষণ পর্যন্ত না, যতক্ষণ পর্যন্ত এই হরিবাসরে থাকবেন আর আমার ভগবানের নাম চলবে। হরিবল, একটুকু ছুটি দিয়ে দেন গো। জয় রাধে। আজকের মতো, কালকে আর নয়, কালকে রাত্রিবেলায় আর কেউ আপনাদেরকে বিরক্ত করবে না। হরিবল হরিবল। তাই কি বলছে, সকলকে বলছি গো, যারা যারা আমার হরিবাসরে আছে, বলি আজকে রাতে সবাই মিলে উলুধ্বনি দেবেন মায়েরা আমার, আর বাবারা হরিধ্বনি দেবেন, আর দুটি করতালি দেখবেন। এই করতালির ভয়ে ঘুমটি দেখবেন পালিয়ে গেছে গো। হরি বল হরি বল, জয় রাধে। তাই কি বলছে শোনো, বলি আজকে রাতে সবাই তৈরি হয়ে যাবে, দুটি দুটি যার হাত আছে, হ্যাঁ, ঘুমের ছুটি চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দেতে মোরা গাইব। আজকে রাতে ঘুমের ছুটি চোখের পাতা খুলে রাখিব, কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দেতে মোরা গাইব।
আজকে রাতে ঘুমের চোখে চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে
তাই না? এই যে আমাদের সঙ্গে জানেন না কে কে জেগে আছে গো? কে জেগে আছে জানেন? শুনুন, ওই যে আকাশে চন্দ্রদেব উদয় হয়েছে, তাই কি বলছে? বলি চাঁদ জেগে থাকবে আর তারাও জেগে থাকবে। বলি চাঁদ জেগে থাকবে আরে তারাও জেগে থাকবে। আজকে রাতে চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দেতে মোরা গাইব।
আজকে রাতে ঘুমের চোখে চোখের পাতা খুলে রাখবো, কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দেতে আমরা গাইব।
এই যে আমার মায়েরা গো, এই মা কিন্তু আমার তিন দিন ধরে কীর্তন শুনতে আসছে। হরি বল হরি বল। তাই কি বলছে জানেন? বলি আজ তোমরাও জেগে থাকবে আর আমরাও জেগে থাকবো। আজ তোমরাও জেগে থাকবে আর আমরাও জেগে থাকবো। আজকে রাতে ঘুমের ছুটি চোখের পাতা খুলে রাখবো,
আজকে রাতে ঘুমের চোখে চোখের পাতা খুলে ডাকিব, কৃষ্ণ বলে বাহু তুলে আনন্দেতে আমরা গাইব।
তাই সবাই মিলে বলেন প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি হরি। হয়েছে মা, ঘুমটি দেখবেন পালিয়ে যাবে এই হরি নামের ভয়ে, কৃষ্ণ নামের ভয়ে। তাই আজকে ব্রজগোপীগণ আমার কি করেছে, ছোট্ট ছোট্ট বসন করে নিজের বসনগুলি তীরে রেখে আজকে যমুনায় জলকেলি করছে। ভাবটি কেমন হয়েছে গো? আর এদিকে ভগবান শ্রীকৃষ্ণ ওই ব্রজগোপীদেরকে পরীক্ষা করার জন্য বাবা আমার যমুনার তীরে এসে উপস্থিত হয়েছে। মনে মনে ভাবছি ব্রজগোপীগণ আমাকে স্বামী রূপে চেয়েছে, আমাকে পতিরূপে চেয়েছে, কিন্তু হ্যাঁ গো, আমাদের এই মায়েদের পতি কয়টি গো? এই যে আমার মায়েরা রয়েছে, মায়েদের পতি কয়টি? মায়েরা বলতে পারবেন আমাদের পতি কয়টি? একটা। আমি তো বলবো একটা নয়,
দুটি দুটি গো,
একটা পতি নয়, আমাদের সকলের দুটি পতি রয়েছে।
মায়ের দুটি পতি মায়ের।
হ্যাঁ গো, এদিকের মায়েদের পতি কয়টি? একটা না দুটি? হাত মনে হয় এদিকের মায়েদের নাই নাকি? হাত তুলে বাড়িতে রেখে এসেছেন?
লজ্জায় বলতে পারছে না।
ও লজ্জা লাগছে।
হ্যাঁ।
হ্যাঁ গো, সত্যি মায়েরা, আমি জানি আমাদের মায়েদের দুটি করে পতি। তা জানেন মায়েরা? আরে বাবাদের, আমাদের বাবাদের কয়টি পতি? বাবাদেরও পতি রয়েছে। আমাদের হচ্ছে দুটি পতি। একটা হচ্ছে এই সংসারের পতি গো, একটা হচ্ছে আমাদের এই সংসারে যাদেরকে নিয়ে আমরা সংসার করি, সেটা আমাদের একটা পতি। আর যেটা আমাদের সকলের জগতের পতি, সে হচ্ছে আমার ওই গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ। সেটাও হচ্ছে আমাদের সকলের পতি গো। আমার মায়েদের, বাবাদের, দাদাদের এই জগতের পতি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ।
আর একটা পতি আছে যে
আর একটা পতি রয়েছে, সেটা ও মা, এটা আমার বলতে ভুল হয়ে গেছে মা। বলছে আর একটা হচ্ছে আমাদের রাষ্ট্রপতি। হ্যাঁ গো, রাষ্ট্রপতির নাম জানেন তো? তাকে ভোলা যাবে না। জয় রাধে। দ্রৌপদী মুর্মু গো, সেও কিন্তু একটা পতি আমাদের, তাই তো? হ্যাঁ, আমাদের এই সংসারকে, আমাদের এই ভারতবর্ষকে চালাচ্ছে, তাই তো? জয় রাধে। তাই আমার ভগবান শ্রীকৃষ্ণ মনে মনে চিন্তা করছে যে ব্রজগোপীগণ আমাকে পতিরূপে চেয়েছে, তবে পরীক্ষা করে নিতে হবে তারা আমায় কেমন ভালোবাসে। তাই ভগবান এসে কি করেছে, নাই কদম্ব বৃক্ষে এসে আজ আমার উপস্থিত হয়েছে। আর ব্রজগোপীগণ আমার সেই মায়ের কাছে আশীর্বাদ পেয়ে মনের আনন্দে কি করেছে, যমুনাতে জলকেলিতে নামছে। ভাবটি কেমন হয়েছে গো? আর এদিকে ভগবান শ্রীকৃষ্ণ মৃদু মন্দ স্বরে বংশী বাদন করে আজ যমুনাকে জানিয়ে দিলেন, যমুনা যমুনা, আজকে কিন্তু তুমি আমার লীলার সঙ্গ দিতে হবে, আজ আমাকে সহযোগিতা করতে হবে। কারণ ওই যে ব্রজগোপীগণকে আমি পরীক্ষা করতে চাই, ব্রজগোপীগণ আমাকে স্বামীরূপে চেয়েছে, তাই এক কাজ করো, তারা আমায় কেমন ভালোবাসে আমি একটু পরীক্ষা করব। তাই তুমি ওই ব্রজগোপীদের যে ছোট্ট ছোট্ট পরিধানের বসনগুলি আছে তুমি প্রবল বেগবতী হয়ে ভাসিয়ে নাও, আর আমি এদিকে ওই তীরে রাখা বসনগুলি হরণ করে নিচ্ছি। কি করেছে মা? আজ ব্রজগোপীগণ গো, মায়ের আমার মাঝে মাঝে একটু উলুধ্বনি করবেন গো, তাহলে কিন্তু ভালো লাগবে না। হরিবল হরিবল বলে বসন রাখিয়া তীরে আজ নামিল যমুনার জলে, আনন্দে জল কেলি
আনন্দে জল গেলে করে।
আমার বসন রাখিয়া তীরে নামিল যমুনার জলে, আনন্দে জল কেলি।
আমার বসন রাখিয়া তীরে নামিল আনন্দে জল
আরে তা দেখিয়া বংশীধারী গোপীর বসন করে চুরি, রাখিল কদম্বের শাখায়। আরে
দেখিয়া বংশীধারী গোপীর বসন করে চুরি, রাখিল কদমের ডালে।
আমার চুপি চুপি বংশীধারী গোপীর বসন করে চুরি, রাখিল কদম্বের শাখায়।
ওই টুপি টুপি বংশধারী বসন চুরি করি রাখিল কদমের ডালে।
এদিকে কি করছে মা? ব্রজগোপীদের বসনগুলি চুপি চুপি করে চুরি করেছে মা। যে বসনগুলি তীরে রাখা ছিল গো ভগবান শ্রীকৃষ্ণ ব্রজগোপীদের দেখছে জলকেলিতে মগ্ন, আর এদিকে বসনগুলি চুরি করে কদম্ব বৃক্ষের শাখায় শাখায় তুলে রাখছে। ওই শাখায় শাখায় তুলে রাখছে গো। আর এদিকে ব্রজগোপীগণ আমার জলকেলি মগ্ন হয়েছে, আর ভগবান শ্রীকৃষ্ণ চুপি চুপি করে বসনগুলি রেখে আর মৃদুমন্দ স্বরে বংশী বাদন করলেন ওই কদম্ব বৃক্ষে চেপে গো। আর এদিকে ব্রজগোপীগণ আমার জলকেলি করছে, আনন্দের সীমা নাই গো। কেমন ভাবে কেমন ভাবে করছে গো? বলে কৃষ্ণ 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 বলে, কৃষ্ণ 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 বলে,
কৃষ্ণ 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 বলে
তাদের আনন্দ আর ধরে না গো কৃষ্ণ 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 বলে,
তাদের আনন্দ হবে না গো কৃষ্ণ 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 বলে।
তাদের আনন্দ আর ধরে না গো কৃষ্ণ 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 বলে।
তাদের আনন্দ ধরে না কৃষ্ণ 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 বলে।
কৃষ্ণ কৃষ্ণ বলছে।